Welcome to Roma village story, back to my channel. তো আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো শুভ দুর্গাপুজো। দেখো এইটা হচ্ছে রবিবার, মানে ষষ্ঠীর দিনে এই ভিডিওটা বানিয়েছিলাম। তো সকাল সকাল সমস্ত কাজ করে আর চান টান করে ঠাকুর ঘরের ঠাকুরটাকেও পুজো হয়ে গেছে। দিয়ে পুজো সাজিয়ে দুটো ডালার দুটোর জায়গার মধ্যে পুজো সাজিয়ে নিয়েছি। তো দুটো জায়গা কেন, একটা ষষ্ঠী হচ্ছে, ষষ্ঠীর ব্রত করি আমি, তো আমার ছেলেদের জন্য, আর আমার শাশুড়ি মা করে তার ছেলেদের জন্য। তো তার সে তো এখন যেতে পারবে না মন্দিরে, তো আমি নিয়ে যাচ্ছি। ওই যে আমার ছোট ছেলে যাচ্ছে সেই পুজোটা নিয়ে, আর আমি একটা পুজো নিয়ে যাচ্ছি। তো দুজনে চলে যাচ্ছি ঠাকুর মন্দিরে পুজো দিতে। তো এখানে তো আমাদের মানে দুর্গা পুজো তো ওঠে না, দুর্গা ঠাকুর মা মহামায়া আছে গ্রামে, সেই জন্যেই। তো এই যে মা মহামায়ার কাছে চলে এসেছি পুজো দিতে। তো পুজো হচ্ছে, অনেকেই পুজো দিয়ে চলে গেছে। তো অনেক সকাল সকাল পুজো বসে যায়। তো আমি পুষ্পাঞ্জলি দিলাম, আমি আর আমার ছেলে। তো পুজো হয়ে গেল, দিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের মাকে দেখে নাও তোমরা। তো দেখো বাড়ি এসে তাড়াতাড়ি করে আমি একটু নিরামিষ আলুর দম বানিয়ে ফেলেছি, মানে টিফিনে মুড়ি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এদিকে খাওয়া দাওয়া করে, আর আমি মুড়ি খাইনি, আমি সেদিন হচ্ছে মানে ওই লক্ষ্মীর দানাটা খাইনি, এদিকে মানে লুচি করেছিলাম, তারপরে খেয়েছিলাম। তো এই যে দেখো ময়দা ফয়দা মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই ছোটো ছেলেটা একটু কী করছে, একটু আমাকে হেল্প করে দিচ্ছে, ও হচ্ছে আদা ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এই যে এইদিকে একটু সাময়িটা ভেজে আর ওইটা করে নিচ্ছি। আর এইদিকে দেখো কাবলি ছোলা ভিজিয়েছিলাম, তো ওইটাকে একটু আলু দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। তো লুচি ভাজছিলাম, খুব একা একা অসুবিধে হচ্ছিলো। তারপরে যে তোমাদের দাদাভাই দোকান থেকে এসে গিয়েছিলো, তো আমাকে একটু হেল্প করে দিল, বললো তুমি একটু মানে লুচিগুলো সব বেলে দাও, আমি ভেজে নিই। তো উনি ভাজছে, তো আমার সব বেলা হয়ে যেতে লাস্টে আমি আবার সব ভেজে ফেললাম। তো সব রান্না বান্না করে কমপ্লিট করে ধোয়া মাজা করে একটু বসলাম। এই যে এবার চলো এবার খাওয়া দাওয়াটা মানে করে নেব। তো এই যে দেখো আগে হচ্ছে শাশুড়ি মাকে দিয়ে চলে এসেছি, আর এই যে তোমাদের দাদা ভাইয়েরটা রেডি করছি, তারপর আমরা সবাই খাবো। আজকে এইগুলোই বানিয়েছি। আর আজকে আমি ভাত খাবো না বলে ওরাও বলছে আমরাও খাবো না, তো সবার জন্যে এই মানে শুকনো খাবার হয়েছিল আর কি, লুচি সামই আর চানা। তো দেখো বন্ধুরা দুই বেলাই হচ্ছে এটা ষষ্ঠী দিনে খাওয়া দাওয়া হয়েছিল, আর ওরা ভাত খায়নি। তো বাইরে যেন আজকে খুব মেঘ করেছে, বৃষ্টি হতে পারে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বাইরে। আর এখানে এই যে খাওয়া দাওয়া করে, আর এই দেখো এই যে দু বস্তা মুড়ি আছে, এই যে বিস্কুট চানাচুর। তো এই বাজারগুলো এখন আমি ঢেলে রাখবো।
দেখো বন্ধুরা, দুটো দুরকম চানাচুর। দেখো এইদিকে আছে এটা নাগিনা আর এটা দুর্গা, কিন্তু এইদিকে দেখো চানাচুরটাই একই, মৌচাক মৌচাক, কিন্তু চানাচুর মানে একই, দুটোই একই, এদিকে নাম দিয়েছে আলাদা। তো দুর্গা পুজো বলে ওই করে মা দুর্গা চলে এসেছে বাড়িতে চানাচুর। তো আজকে আমি দেখো আগে দুর্গা চানাচুরটাই কাটবো, যেহেতু দুর্গা পুজো, দুর্গা চানাচুরটা আমি ব্যবহার করতেছি আগে, তারপরে ওইটা পরে করব।
তো দেখো বন্ধুরা, আমি কিছু কিছু করে ওই কৌটোর মধ্যে ঢেলে রাখলাম আর বাকিগুলো গার্ডার দিয়ে রেখে দিলাম। তো সব আমি ঢালিনি। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো, তোমাদের কেমন লাগলো এই পুরো ভিডিওটা? ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো।